আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের এখান থেকে আজকে পঁচিশশো জিরো বাচ্চা ডেলিভারি আছে এবং সে ডেলিভারি আমরা নিজেরা উপস্থিত হয়ে সে ডেলিভারিগুলো দিব। এবং আমরা যেখান থেকে হ্যাচিং করে বাচ্চা ফুটে বের করি জিরো বাচ্চা, সেখান থেকে বাচ্চা সংগ্রহ করার থেকে শুরু করে কাস্টমারের হাতে পৌঁছে দেওয়া পর্যন্ত বিস্তারিত সকল কিছু এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করবো যে আমরা কত কষ্ট করে একটা বাচ্চা বা একটা আপনার ডেলিভারি দিয়ে থাকি এবং বিস্তারিত সকল কিছু আজকে এই ভিডিওতে দেখতে পাবেন। ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন।
এই বাচ্চাগুলো ফুটে বের হওয়ার একদিন আগেই হচ্ছে কাস্টমারদের সাথে কথা হয়েছিল আমাদের, এবং তারা বলছে তাদের নাকি পঁচিশশো বাচ্চা লাগবে। তো সেই হিসাবে আমরা হচ্ছে অর্ডারটা রাখছি এবং আমরা ইনকিউবেটর মেশিন থেকে বাচ্চাগুলো বের করতেছি। আসলে জিরো বাচ্চা ওইভাবে কনফার্ম হওয়া যায় না, তারপরেও হচ্ছে ডিমের পরিমাণ যদি অনেক বেশি থাকে তখন কনফার্ম হওয়া যায়, কিন্তু কম যদি থাকে তখন কনফার্ম হওয়া যায় না। সে অর্ডার করছিল পঁচিশশো বাচ্চা, মানে একদিনের কোয়েল পাখির জিরো বাচ্চা পঁচিশশো তার প্রয়োজন, কিন্তু আমাদের ইনকিউবেটর মেশিন থেকে পঁচিশশো বাচ্চা ফুটে বের হয় নাই। এখান থেকে বাচ্চা ফুটে বের হয়েছে মাত্র সতেরোশো পঞ্চাশ পিস, এবং সেই বাচ্চাগুলাই হচ্ছে আমরা গয়না গয়না এবং ভালো বাচ্চা যেগুলো এক গ্রেডের বাচ্চা সেগুলো হচ্ছে ক্যারেট বন্দি করতেছি। দেখতেছেন খুব সুন্দর মাশাআল্লাহ এবং ঝরঝরা বাচ্চাগুলা, এবং সেগুলো হচ্ছে ক্যারেটে করতেছি। এবং এই যে কালা কালো যে ক্যারেটগুলো আছে এই ক্যারেটের ভেতরে আপনি চাইলে একটা ক্যারেটের ভিতরে একশো থেকে একশো পঁচিশটা বাচ্চা দিতে পারবেন এই গরমের সিজনে, শীতের সিজনে, যে কোনো সিজনে হোক ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। যেহেতু বাচ্চাগুলো মেশিন থেকে বের হয় এবং মেশিনের ভিতরে যেহেতু গরমই থাকে, বাইরের আবহাওয়া যদি গরম থাকে তাহলে বাচ্চার জন্য আরও বেটার। এবং এই বাচ্চাগুলো নিয়ে যে দিন আমরা হচ্ছে রওনা দেওয়ার সাথে সাথেই নামছে বৃষ্টি, আমরা এক জায়গায় দাঁড়িয়ে হচ্ছে আমরা বৃষ্টির কখন শেষ হবে তার জন্য অপেক্ষা করতেছি, কিন্তু যেহেতু বর্ষার সিজন মেঘ আকাশে আছে এবং একটু পরে পরে বৃষ্টিগুলো নামতেছে। দেন আমরা ওইখানে কত কিছুক্ষণ বসে বসে তার কাস্টমারের সাথে কথা বললাম যে ভাই বাচ্চা আছে সতেরোশো পঞ্চাশ পিস এবং আমরা হচ্ছে বৃষ্টির কারণে একটু আটকে পড়ছি, আপনি দাঁড়ান আমরা আসতেছি। দেন সেখান থেকে কিছুক্ষণ পর আবার রওনা দিছি। রওনা দেওয়ার পরে কিছু দূর যাওয়ার পরে হচ্ছে এমন বৃষ্টি যে তখন আর বাচ্চাগুলো আমরা বাইকে করে নিয়ে যেতে পারতেছিলাম না। বাইক এক বন্ধুর কাছে দিয়ে দেন হচ্ছে আমরা একটা সিএনজি ভাড়া নিছি। সিএনজি ভাড়া করে হচ্ছে সিএনজির ভেতরে করে বাচ্চাগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি, কারণ বাইরে বৃষ্টির কারণে যদি বৃষ্টির ফোঁটাগুলো হচ্ছে এই জিরো বাচ্চা শরীরে পড়ে তাহলে বাচ্চাগুলো ঠান্ডা বা সমস্যা হতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা বা রোগ জীবাণু আক্রান্ত হইতে পারে। কিছু দূর যাওয়ার পরে হচ্ছে সিএনজি গেছে গা বন্ধ হয়ে। অনেকক্ষণ সেলফ মারার পরে স্টার্ট ধরছি এবং বাইরে দেখতে পারতেছেন কি পরিমাণ বৃষ্টি হইতেছে, মানে এত পরিমাণ বৃষ্টি হইতেছে যেটা বলার মতো না, মনে হইতেছে যে পানি একদম ঢাইলা দিছে। কিছুক্ষণ পর আবার সিএনজি নষ্ট হয়ে গেছে। এখানেও অনেকবার সেলফ মারার পরে সিএনজি আবার চলতেছে, দেখতে পারতেছেন গুগল ম্যাপে আমরা দেখতেছি, যেহেতু আমাদের অপরিচিত একটা জায়গায় যেতেছি। দেন আমরা চলে আইছি হচ্ছে আপনার মাওনা চৌরাস্তা। এখানে আমরা এর আগে কখনো পাখি বা কোনো কিছু ডেলিভারি দিই নাই। আমরা ডেলিভারি সাধারণত বাসের মাধ্যমে দিয়ে থাকি, তবে কাস্টমারটা যেহেতু আমাদের অনেক কাছের এবং অনেকবার আমাদের কাছে লেনদেন করছে, যার কারণে নিজেদের আসতে হচ্ছে আজকে এখানে ডেলিভারি দেওয়ার জন্য।
যে কষ্ট করে আজকে মালটা ডেলিভারি দিছি, এরকম কষ্ট করে আমরা আমাকে ওই কোয়েল পাখির জগতে একদিনও কোনদিন ডেলিভারি দিই নাই। দিছত এরকম পেরেশানি হয়ে আমরা কোনদিন ডেলিভারি দিই নাই, আজকে যেরকম পেরেশানি দিলাম।
না, একদিনও না।
আর বর্তমানে আছে মাওনা চৌরাস্তা।
সেইখান থেকে বাসায় ফিরতে ফিরতে, বাসায় তো ফিরতেই পারি নাই, ফিরতে ফিরতে কালিয়াকৈর আসছি এবং কালিয়াকৈর আসতে আমাদের সময় লাগছে মিনিমাম দেড় থেকে দুই ঘন্টা, কারণ রাস্তায় অনেকবার অনেক সমস্যার সম্মুখীন আমাদের হইতে হয়েছি। দিন কালিয়াকৈর আসছি তখন বাজে হচ্ছে রাত সাড়ে নয়টা এবং আমাদের এদিকে এখন পর্যন্ত বৃষ্টি হইতেছে। যাওয়ার সময় বৃষ্টি ছিল, এখনও বৃষ্টি হইতেছে। দেন ওইখান থেকে চলে আসছি আমাদের বাসায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ।